নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের একটা নতুন রেসিপি, মুগ পালং। মুগ ডাল দিয়ে পালং শাকের সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি। পালং শাকের এই রেসিপিটা বন্ধুরা দিনের যে কোনো সময় গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখে নেওয়া যাক। আর এটাই আমার বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, যে কোনো নিরামিষ দিনে পালং পনির না খেয়ে এই রকম মুগ পালংয়ের রেসিপি কিন্তু আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এখন কিন্তু বন্ধুরা আমি রান্নাটা শুরু করে দিয়েছি। গ্যাস ওভেন অন করে দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, সঙ্গে একটা তেজপাতা। তবে শুকনো লঙ্কা আর তেজপাতাকে কিন্তু আমি দু টুকরো করে দিয়েছি। ফোড়নটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি একটু লো করে দিলাম। তেলটা খুব গরম হয়ে গিয়েছিল, ফোড়নটা পুড়ে যেতে পারে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এর থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোলো আর এর কালারটা যখন চেঞ্জ হয়ে গেল, তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলোকে। এখানে রয়েছে আলু, বেগুন ও একটা সাদা মূলো। এখানে আমি আমার পরিমাণ মতো ঘরে থাকা সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী সবজি নিয়ে নেবেন। সবজিগুলো দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম আর সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর ভাজাটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য আমি কড়াইটাকে ঢেকে দিলাম। মিনিট 2 পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে সবজিগুলোকে আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। আর সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা, আর একই সঙ্গে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী 3-4টে কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে আবার একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। এইভাবে একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা পালং শাক। আর এই শাকটা কিন্তু বন্ধুরা আমাদের জমির শাক। পালং শাকের শীষ হয়ে গিয়েছিল, এটা হলো শীষ পালং। তবে আমি কিন্তু বন্ধুরা একটা পালং গাছের অর্ধেকটাকেই রান্না করেছি আজকে। আর এই রকম শীষ পালং খেতে কিন্তু দারুণ লাগে। পালং শাক দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ।
লবণ আর হলুদ দেওয়ার পর এটাকে পালং শাকের সঙ্গে আর সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। লবণ হলুদ দেওয়ার পর এটাকে কিন্তু আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো 5-7 মিনিট। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এখন কিন্তু শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন কতটা জল বেরিয়েছে। কড়াইয়ের ঢাকা খুলে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল। আর এই ডালটাকে কিন্তু আমি সবার প্রথমে অফ ক্যামেরায় শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি মুগ ডাল আছে। আর ডালটাকে ভাজার আগে খুব ভালো করে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে আমি ডালটাকে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। আর ভাজার পর কিন্তু আমি এটাকে আর ধুইনি। ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। কড়াই ঢাকা খুলে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। শাক থেকে যে পরিমাণে জল বেরিয়েছিল এখন কিন্তু সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। আর এখন আমি দিয়ে দিলাম আমার মশলার ছোটো চামচের 1 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও ঝাল অনুযায়ী দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে এগুলো আবারও ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। যেহেতু কড়াইতে এক ফোঁটাও জল ছিল না, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তবে আমার মনে হলো জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আবারও একটু কিন্তু জল অ্যাড করে দেবো। কেননা পালং শাকের ডাঁটাটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, আর এই মুগ ডালটা কিন্তু হাফ সিদ্ধ করতে হবে। তাই আমি সবজিগুলো যাতে জলে ডুবে থাকে ঠিক সেইভাবেই জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি কড়াইটাকে আবারও ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা পালং শাক মোটেই পছন্দ করেন না, এইভাবে রান্না করে দিলে কিন্তু তারাও চেটেপুটে খেয়ে নেবেন। ফিরে এলাম 5-7 মিনিট পর। আবারও কড়াই ঢাকাটা খুলে নিয়ে এটাকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিলাম। আর ঝোলে লবণের পরিমাণটা চেক করে নিলাম।
ঝোলে লবণের পরিমাণ কম থাকায় আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তবে ডালটা সেদ্ধ হতে আরেকটু বাকি আছে, তাই আমি কড়াইটাকে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক 2 থেকে 3 মিনিট পর আমি কড়াই ঢাকাটা আবারও খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি আর শাকের রেসিপি, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আর এখানে যে যেরকম মিষ্টি পছন্দ করবেন ঠিক সেইভাবেই দিয়ে দেবেন। আমি খুবই সামান্য পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসি পরে ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। ভালো থাকবেন।